দাঁড়া। গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে যাচ্ছি বাজারে। তো বাজারে পুজোর কেনাকাটা করতে যাচ্ছি না অন্য কিছু কিনতে যাচ্ছি সেটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর ভিডিওটা স্কিপ করলে হবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। দেখলে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমরা কি কিনতে যাচ্ছি, কি কি কিনতে যাচ্ছি সব কিছু দেখাবো, আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো আমরা রেডি হয়ে গেছি। আর এটা হলো আমার সেই বার্থডে ড্রেস, সেটা পরে নিয়েছি আজকে পরে। আর আমার এই ভুতুম পেঁচাটা ফোনের সামনে আসবে না বলে লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছে। ওই যে ও রেডি হয়ে গেছে। ওকে আজকে একটু হোয়াইট গেঞ্জি আর নেভি ব্লু প্যান্ট দিয়েছি। আর ওই যে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। আমরা এখন চলে এসেছি, লিফটে করে যাচ্ছি।
উপরে এটা তো ট্রেন, এটা তো ট্রেন।
এইটা দিয়ে যেতে হবে।
আবার উল্টে যাও, আবার ঘুরে গিয়ে ওখানে সিঁড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমরা চলে এসেছি চাঁপাডালির বিগ বাজার যেটা ছিল সেখানে। তো আমরা এখানে কি কিনতে এসেছি সেটা দেখাবো। আবার তিনতলার উপরে উঠে উঠে আবার লিফটে উঠছি। তো আমরা চলে এসেছি রিলায়েন্স ডিজিটালে, তো সেখানে ঢুকে যাচ্ছি।
আমাদের এই আমাদের কাস্টমার একটু বেশি হয়ে গেছে, সে কারণে এখানে একটা ব্রাঞ্চ খুলেছে। এটা কি আছে, আপনার অল্টারনেট অপশন থাকবে, কোনো একটা জায়গায় ধরুন লিমিট কম হচ্ছে, অন্য জায়গায় অ্যাপ্লাই করলেন
এই অ্যাপ্রুভাল হয়ে গেলে বলবি। সত্তর হাজার টাকার মতো নিস।
তার বেশি।
ওখানে ডিশ আসার একটা অর্ডার করলাম, তো পরে আমি ভিডিওতে সব কিছু দেখাবো। এখন জাস্ট মানে প্রসেসিং চলছে, তো বেশ ভিডিও করতে পারছি না, বারবার ডাকছে, এটা ওটা প্রুফ দিতে হচ্ছে। আর এখানে আমি এটা ভ্যাকুয়াম ক্লিনারের একটা মানে ঘরের জন্য, মেঝের ফ্লোরের জন্য, গার্ডেনের জন্য, গাড়ি পরিষ্কার করার জন্য সব রকম অপশান আমি এটাতে পেয়েছি। তো আমি এইখান থেকে একটা অর্ডার করব বলে এইগুলো দেখছি, এখান থেকে কোনটা নেওয়া যায়। এটা রোবট, এটা আছে অনলি রোবটের, তো অনলি মেঝে পরিষ্কার করবে, অন্য কিছু পরিষ্কার করবে না। তো এখানে ফাংশানটা একরকম, আর এইগুলোর ফাংশান এটা দুটো রকম, দুই রকম ফাংশান আছে, এটার চার রকম ফাংশান আছে। তো যেটার ফাংশান বেশি সেটাই আমরা চুজ করব এখন। তো কথা বলে নিই, তারপরে ডিটেলস আরও ভিডিওতে দেখাবো কোনটা নিচ্ছি, কি নিচ্ছি না নিচ্ছি।
এই এইটা দিয়ে এগুলোর সাথে অ্যাটাচমেন্ট থাকবে, একটা অ্যাটাচমেন্ট থাকবে, ওইটা দিয়ে এই যে চ্যানেল যেগুলো আছে, জানলার যে র্যাকগুলো, সেগুলো আপনি করতে পারবেন, ঠিক আছে? এটা দিয়ে।
স্লাইডের যে জানলারগুলো আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি ধরুন পেছন দিক থেকে ব্লোয়ারের কাজ করবে, মানে পাতা উড়িয়ে দেবে। এই জিনিসটা, এই দুটো পুশ করে খুলবেন,
আচ্ছা।
ঠিক আছে, অসুবিধা নেই। এই যে এটা, এই জিনিসটা এবার পেছনে যেটা সামনের দিক থেকে আমি এটা বললাম না, এটা পেছনে সেম জিনিস লাগিয়ে দেবেন।
আচ্ছা।
এটা দিয়ে আপনার পাতা, ধরুন ছাদের উপরে পাতা পড়ে রয়েছে, সেই পাতাগুলো আপনি উড়িয়ে দিতে পারবেন। যেটা ঝাড় দেওয়ার কাজ করে সেটা উড়িয়ে দেবে। প্লাস হচ্ছে এখান দিয়ে সাকশন পাওয়ার কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর গার্ডেনিং এ জল যেটা বললাম না, সেটা হচ্ছে আপনার এইগুলো, ঠিক আছে?
হুম,
এগুলোর সাথে এগুলো অ্যাটাচ করে নিতে হবে। আর হচ্ছে এটা সবসময় প্রথমে এই জিনিসগুলো আগে ভেতরে ঠিকঠাক ভাবে দেখবেন, তা নয়তো ব্লোয়ার সাকশনের কাজ করবে না। এই দিকটা দেখছেন না, এখানে এই দিকটা সবসময় বাইরে থাকবে। দাদা
যখন এই পাইপটা লাগাবো এগুলো খুলে রাখতে হবে।
ব্লোয়ারের যখন হবে। আর আমি সাকশনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা।
এই জিনিসটা অন হবে। এখানে হাত দিন,
হ্যাঁ, ওটা দেখছি।
এই যে সাকশন বাড়াচ্ছে না, আর যেটা এখান থেকে হচ্ছে আমি ওটা পাইপ থেকে দেখালাম না একটা কালো মতন, ওটা দিয়ে হবে, অফ করে দিন। আর ব্লোয়ারের কাজ যখন করবেন তখন এইখানে পেছন দিক থেকে যেগুলো আমি এক্সেসরিজ দেখালাম খুলে তারপরে লাগাতে হবে, সেগুলো লাগিয়ে দিলে আপনার পেছন দিক থেকে হাওয়াটা আসবে।
হুম হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার এই তারটা গোটানোর জন্য, প্রেস করলেই ঠিক আছে, এতে আর কিছু নেই।
আর যেটা আপনি গ্যারেন্টি হয়ে যায়, ওই গ্যারেন্টিটাও আপনি করে নিতে পারবেন। ওটাতে আপনি ব্যাগ সবই ইনক্লুডেড পাবেন, শুধুমাত্র ছিঁড়ে যাওয়া ছাড়া। আপনি কল করবেন, আপনার বাড়িতেই লোক চলে যাবে। ঠিক আছে? এবার ওটাতেও আপনার ইএমআইতে হয়ে যায়, এটা ডিসকাউন্ট করে দেবে দাদা, যেহেতু বলেছে।